Hello guys, welcome back to my new video. তো আমি ভাবলাম আজকে লং ভিডিও দেওয়া যাক। তো আমি আপনাদের জন্য এখানে লং ভিডিও করেছি। তো আজকে আমি তালের বড়া বানাচ্ছি। তা তালের বড়া এখানে সব কিছু আমি রেডি করে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তা তালের বড়া কিভাবে বানাই। তো আমি এখানে নিয়ে নিয়েছিলাম ময়দা, চালের গুঁড়ো, সাদা তেল, খাবার, এটা সোডা, আর এটা হচ্ছে সুজি, আর এটা চিনি নিয়ে নিয়েছিলাম। সব একসাথে মিক্সড বলে করে তালের বড়াটা বানাবো। তা এখানে কাঁচি নিয়ে নিয়েছিলাম আমি ময় ময়দা প্যাকেটগুলো কাটবো বলে। তা তালটা আমি ফুটিয়ে পুরো রেডি করে রেখে দিয়েছিলাম, আর নারকেলটাও কুড়ে রেখে দিয়েছিলাম। এবারে তালের ব্যাটারটা বানিয়ে নেব। তা আপনারা তো দেখলেন আমি সব কিছু প্যাকেট কেটে একসঙ্গে এখানে মিক্সড করে নিলাম। মিক্সড করার পরে ভালো করে এখানে মাখিয়ে নিতে হবে ব্যাটারটাকে। যত মাখিয়ে রাখবেন আপনারা তত জিনিসটা ভালো হবে। তা আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জলটা দিয়ে রেখে দেবো আমি। তো এখানে ব্যাটারটা তৈরি হয়ে গেল, আমি কিছুক্ষণ রেখে দেবো। তো আমি এখানে তেলের প্যাকেটটা কেটে নিলাম। তেলের প্যাকেটটা কাটার পরে কড়াটা গরম হয়ে গিয়েছিল, তো তেলটা আমি এখানে ঢেলে দিলাম। এবার ব্যাটারটা আরও একবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। বড়াটা ছাড়বো এবারে, তেলটা গরম হয়ে গিয়েছে। তো দেখুন এখানে তেলটা ভালো করে গরম হয়ে গিয়েছে। এবার বড়াগুলো আমি এখানে ছেড়ে দিলাম।
তো এখানে বড়াগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি বড়াগুলো একটা একটা করে তুলে নিচ্ছি একটা জায়গায়। আর বড়াগুলো কত সুন্দর বাদামি কালার রং হয়ে এসছে দেখেছেন? অল্প বাদামি কালার হলে বড়াগুলো তুলে নিতে হবে। দেখুন এখানে কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে বড়াগুলো। তো এখানে ফাইনালি সব কটা ভাজা হয়ে যাওয়ার পরে আপনাদের দেখাচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। টাটা।